নমস্কার বন্ধুরা, তোমাদের মাঝে আমি আর একটা ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আমার ছোট্ট মুরগি খামারের ভিডিও। সব সোনালি জাতের মুরগি আছে, দেখো মুরগিগুলো কালার সব সোনালি সোনালি একটা কালার সেটা আসছে। এখনও বাচ্চাগুলো ছোট আছে। এখানে আমি এদের জন্য ম্যাশ খাবার দিয়েছি এবং এখানে আছে জল। এই জলটা এরা পর্যাপ্ত পরিমাণে দিয়ে রাখি, কারণ হচ্ছে কি এদের জল পিপাসা লাগে। এটা আবার নতুন আর একটা, মানে যে এই পালকটা সেরে গিয়ে আর একটা পালক উঠবে, তখন এদের কালারটা আবার চেঞ্জ হয়ে যাবে। কিন্তু দেখো এরা জল খাচ্ছে। তোমরা বাড়িতে যারা মুরগি পুষতে চাও অবশ্যই পুষতে পারো। সব সোনালি জাতের মুরগি, দেখতে পাচ্ছ কিভাবে তাকিয়ে আছে মুরগিটা। ভিউটা আমি একটু উপর থেকে ধরি এবং খামারের পরিবেশটা আমি তোমার দেখাই। ছোট একটা জায়গা আমি পালন করছি। দেখো এটা আমাদের রান্নাঘর ছিল। রান্নাঘর এক পাশে অল্প একটা জায়গার ভিতর এই মুরগিগুলো আমি পালন করছি। এবং এই মুরগির পিসগুলো নিয়েছিল প্রতি পিস 25 টাকা। এখন কিন্তু 25 দিন বয়স হয়ে গিয়েছে, এর অনেকটা দিনই হয়ে গিয়েছে। এই দুটো সাদা কালারের জাতের মুরগি আছে, সোনালি সাদা জাতের মুরগি। এখানে দেখো একটা সোনালি কালারের একটা মুরগি। দেন পুরো ভিউটা দেখাই আস্তে আস্তে ক্যামেরা নিয়ে। দেখো সে দেখছে আমি কি করছি ক্যামেরা দিয়ে, দেখতে পাচ্ছ। তোমরা ইচ্ছা করলে অল্প কিছু মুরগি পালন করতে পারো বাড়িতে বসে। এটা তোমাদের হাত খরচের টাকা হয়ে যাবে। দেখো এখানে অনেক মুরগি জমায়েত হয়েছে। ওই পাশে একটা মুরগি শব্দ করছে, দেখে ভাবছে কি জন্য ওই পাশে হচ্ছে। দেখো ওই মুরগিটা শব্দ করছে। আর এই পাশে সব মুরগিগুলো গ্যাদারিং হয়ে গেছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই।